অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল 10টা মতো। আর এখন আমি ছাদে এসেছি একটু রোদ পোহাতে, ঠান্ডা লাগছিল নিচে ঘরে, শরীর খারাপটা এখনও তেমন সারেনি। আর কালকে আমি আমার পেন্সিল বক্সটা ব্যাগটাকে দেখো পেন্টিং করেছি, এই যে দেখো, দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটাকে একটু রোদ খাওয়াতে নিয়ে এসেছি, কারণ আজকে এটাকে ভার্নিশ করবো। হয়ে গেল, ছাদে আসা হয় না। ছাদের গাছপালাগুলোও দেখো কেমন হয়ে গেছে, ডালপালাও একটু পরিষ্কার করতে হবে, তারপরে জল দেওয়া হয়নি, বাবাও তো সময় পায় না কাজের জন্য আসার। আমি বিকেলে দুদিন আসছিলাম জল দিতে, তারপর শরীর খারাপ হওয়ার পর আর আসতে পারছিলাম না। তো আজকে ভাবছি বিকেলে গাছগুলোতে একটু জল খাওয়াবো। চলে এসেছি নিচে, যখন চলে এসেছি চলো তোমাদেরকে একটা জিনিস দেখায়। প্রথমে আমাকে কমেন্ট করে বলো এটা কি গাছ, তারপর আমি তোমাদেরকে দেখাবো আমি কি জিনিস তোমাদের দেখাতে এনেছি। আমি কদিন আগে বাড়িতে ঘরের মধ্যে প্রজাপতি তৈরি করছিলাম না, প্রজাপতি হচ্ছিল, সেই জিনিসটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে ওদেরকে ঘরে রেখে দিয়েছিলাম। তো আমি যে পোকাগুলোকে নিয়ে গেছিলাম সেগুলো কিন্তু ছিল এই গাছে। এই দেখো এখানে একটা, একে কি বলে আমার ঠিক মনে পড়ছে না, লার্ভা না পিউপা বলে, যাই হোক এটা এরকম একটা হয়েছে। আর এই গাছে কিন্তু অনেক পোকাও রয়েছে, দেখো তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো, এই একটা পোকা, এটা ছোট্ট একদম পুচকি পাড়া। তার একটা বড় পোকা রয়েছে, সেটা দেখাই। এই দেখো এই একটা বড় পোকা, তারপর এই যে এই একটা পোকা, এই একটা পোকা, কি সুন্দর। এদের গায়ের কালারগুলো এত সুন্দর হয় কি বলবো। অনেকের রয়েছে এই পোকাগুলো দেখলে ভয় লাগে, আমার কেন জানি না লাগে না, হয়তো আমি অনেকদিন ধরে দেখছি, নাড়াঘাটা করেছি তাই। একটা গোটা পাতায় প্রায় এরা পুরো খেয়ে নিতে পারে। পোকা দেখো। যাই হোক, লার্ভা যেগুলোকে বলে, মানে যেটা তোমাদের দেখালাম একটু আগে সবুজ কালারের, সেটা আমি আর দেখতে পাচ্ছি না, হয়তো আছে ওপরের দিকে। ওগুলোই কিন্তু মেইন, ওটা থেকেই প্রজাপতি বার হয়, তোমরা জানো। আর দেখা যাচ্ছে, এবার তাহলে ঘরে যাওয়া যাক। ঘরে যাওয়ার আগে চলো তোমাদের এই দুজনের সাথে একটু পরিচয় করে দিই। তো কি বলছে, এই যে আমাদের দুই রানী, দেখলে তো কেমন কথা বললো। তারপর ঘরে চলে আসি একটু বিছানাটা গোছানোর জন্য। আর আমার কীভাবে ঠান্ডা লেগেছে চলো তোমাদের একটু বলি। আমি কদিন আগে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে 1.5-2 ঘন্টা মতো একটা ঘরে, এসি ঘরে থাকতে হয়েছিল, আর সেখান থেকে আমার ঠান্ডাটা লেগে গেছে। আর এবারে শীতটা কিন্তু একটু একটু করে পড়েনি, হঠাৎ করে পড়েছে। একদিন শীত একদিন গরম, এইভাবেই ঠান্ডাটা লেগে গেছে। আর এমনভাবে লেগেছে না, না ভালো সারছে না ঠিক হচ্ছে, ওষুধ তো খাচ্ছি। তারপর ঘরের কাজ টাজ করে আমি একটু সবজি কাটতে বসলাম। আজকে রান্না হবে হচ্ছে বেগুন মূলো দিয়ে একটা সবজির তরকারি। মা যেহেতু ছাদে কাজ করছিল, তাই আমি আজকে মায়ের সবজিটা কেটে দিচ্ছিলাম রান্নার জন্য। সবজি কাটার পর সেদিনের পর আর কোনো ভিডিও করিনি। তার পরের দিন মানে 14ই নভেম্বর আমার ভাইয়ের স্কুলে হচ্ছে শিশু দিবস উপলক্ষে একটা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন ছিল। তো আমরা ঠিক করেছি এবারে ঢোলুকে ওখানে ডক্টর সাজাবো।
আমাদের ডাক্তারবাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার খালি ডাক্তারবাবুর চশমাটা পরিয়ে দেবো আর স্টেথোস্কোপটা দিয়ে দেবো। এই যে স্টেথোস্কোপ দেখো, কালকে তৈরি করে দিয়েছি, ও স্কুলে যাবে বলে। আর এই যে চশমা, এই যে ওঠো ওঠো ওঠো। কি সুন্দর লাগছে ডাক্তারবাবুকে। ওঠো ওঠো ওঠো, এই যে এই যে এই যে দেখো, হাই করে দাও, টাটা করে দাও, কি সুন্দর লাগছে। তো আমাদের এই ডাক্তারবাবুকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাকা ওদিকে, ওই যে ওই যে ওই যে।
ভাইকে ডাক্তার সাজানোর পর এতটা সুন্দর লাগছিল যে কি বলবো, আমি তো চোখই সরাতে পারছিলাম না। আর ও যে চশমাটা পরে আছে ওটা কিন্তু আমারই চশমা, ওর মুখে এত সুন্দর মানিয়ে গেছে। আর ও আমার চেক আপ করছিল দেখো স্টেথোস্কোপ দিয়ে যে আমার এখনও কতটা ঠান্ডা লেগে আছে না আছে, আমরা আসলে ওকে শিখিয়ে দিয়েছিলাম। আর তারপর স্কুলে দিয়ে এসেছিলাম, মা স্কুল থেকে ওকে নিয়ে এসেছিলো। আর ও এই দেখো কম্পিটিশনে সেকেন্ড হয়েছে, তাই জন্য ওকে একটা ওয়াটার বোতল দিয়েছে আর একটা পেন্সিল ব্যাগ দিয়েছে, যেখানে পেন্সিল রাবার আর শার্পনার ছিল। সবগুলো ভীষণ সুন্দর ছিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চেষ্টা করবো এবার আবার রেগুলার ভিডিও আনার। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।